আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালের থেকেই কাজ, গতকালকে আসলে বাজার করে নিয়ে এসেছিলাম কাঁচামরিচ, তো ওটা বোটা ছাড়িয়ে রাখলে না বেশ কিছুদিন ভালো থাকে। আর রান্নার জন্য কি কি রান্না করব সেগুলো একটু সবজি দেখে বের করে রাখলাম, কারণ বাজার করলে না পরে সবজি দেখে শুনে না রান্না করলে অনেক সময় দেখা যায় যে সবজি নষ্ট হয় বা এক কর্নারে পড়ে আছে বক্সে, খেয়াল করিনি। তো আমার হাজব্যান্ডের সকালে ঘুম থেকে উঠেই ওর মিটিং ছিল, খুবই সকালে মিটিং ছিল, তো আর্লি উঠেও মিটিং করছে। পরে আমি বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার হাতের কাজ একটু গুছিয়ে নিচ্ছি রান্নার জন্য। আর বাঙালি দোকান থেকে যে সবজি আনছিলাম এগুলো তো আসলে সবজি বলা চলে না, এগুলোকে বলতে হয় যে সোনা বা তার থেকেও বেশি দামি কিছু। আর শীতের সিজনে এরকম শিম বা পেঁয়াজকলি পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, আমরা যে দেশে থাকি, যতটা দূরে থাকি। তো সিজনাল এগুলো কিনে খেতেই হয় একটু মনের শান্তি, আত্মার শান্তি দেওয়ার জন্য। তো মিটিং করছিল, আমি ভাবছিলাম যে নাস্তা তো এত আর্লি করবে না, এই জন্য আমি রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। শিম, পেঁয়াজকলি আর ছোট্ট আলু এগুলো দিয়ে ভাজা করব, আর মাছ রান্না করব। আর বাবুর জন্য মাছ আছে, স্যামন ফিশ ভাজি করব। এই হচ্ছে আজকের মেনু। আর এই রান্নাটা করে আমরা না চলে গিয়েছিলাম একটু ভ্যাঙ্কুভারে কাজে, আসতে অনেক লেট হয়ে গেছিলো। কিছু করার নেই, সময় এমন কাজ বাঁধে যে সেগুলো কর মানে করতেই হয়। তো মাছ রান্না করবার জন্য মাছ পানিতে ভিজিয়ে দিলাম, স্যামন ফিশ। আর আমাদের জন্য ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে। যে কচুটা বের করছি বাংলাদেশে এটাকে আমাদের এলাকায় আসলে শোলা কচু বলে, আসলে অরিজিনালি এর কী নাম আমি জানি না। কচুটা অনেক দিন পর পেলাম, যাই হোক ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছা করেছিল, নিয়ে এসেছিলাম, একদিন ভাজি করছিলাম, আর আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, এটাই শেষ। আর সবজি কেটে টেটে গুছিয়ে নিয়ে পরে নাস্তা, ওর মিটিং শেষ হয়ে গেল, তারপরে আমরা নাস্তা করে নিলাম। নাস্তা ছিল গতকালকের দোসা বেটার যেটা ছিল সেটা দিয়ে দোসা বানিয়ে নিলাম, আর মাংসও ছিল, তো দুজনের হয়ে গেল। দোসার বানিয়ে নিলাম দুটো দুটো করে চারটা দোসা, আর মাংস ছিল ওটা দিয়ে নাস্তা হয়ে গেল। ওদিন ওর খুব বিজি ডে ছিল, সময়ই দিতে পারিনি, কোনো রকম খেয়ে আবার মিটিং স্টার্ট করছে।
আসলে প্রত্যেকটা দিন তো সমান যায় না, আর দোচা তো মানে একসাথে বসে আসলে খাওয়া যায় না, ঠান্ডা হয়ে যায়। তো ওকে আগে দিলাম, তারপরে আমি খেয়ে কফি বানিয়ে নিয়ে খেয়ে পরে রান্না স্টার্ট করলাম। বললো যে আমার মাঝখানে একটু সময় গ্যাপ আছে, এর মধ্যে আমার ভ্যাঙ্কুভারে যেতে হবে। তো তাড়াহুড়া করে রান্না শুরু করলাম। প্রথমে আমি শিম আর আলু একটু পানি আর হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তারপরে পেঁয়াজ রসুন আর মরিচ সেদ্ধ করা শিমটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছটা আমি যখন সব রান্না করি নর্মালি আমি ইলিশ মাছ ভাজি না, ভাজলে না ইলিশ মাছের আমার কাছে মনে হয় অনেক দিনের ফ্রোজেন মাছ শুধু ভাজি খেলে একরকম ভালো লাগে, কিন্তু ভাজি করে রান্না করলে না আমার মাছের টেস্টটা একদমই ভালো লাগে না। তো এই তো মাছ ক্লিন করে নিচ্ছি। তারপরে মাছটাকে আমি লবণ হলুদ মরিচ আর সরিষার তেল দিয়ে আমি সব সময় ইলিশ মাছ রান্না করবার আগে যেভাবে রান্না করি না কেন আগে আমি হলো মেরিনেট করে অন্তত আধা ঘন্টা মতো রেখে দেওয়ার চেষ্টা করি, ফ্রোজেন মাছ তো এই কারণে। আর তাছাড়া ফ্রেশ মাছ হলে, আর ফ্রেশ মাছ কত বছর খায় না সেটা তো বলতেই পারবো না। আর ভয়েস ওভার দিচ্ছি আমি আজকে, আমার বাবুটা অসুস্থ, মাঝখানে দুদিন ব্লগ দিয়ে নাই, মানে সব কিছু মেলায়ে শরীরটাও ভালো যাচ্ছে না, আবার একটু ঝামেলাও আছে, সব কিছু মেলায়ে আর কি উল্টাপাল্টা। তো ভাবলাম যে ব্লগটা তৈরি করাই আছে, শুধু ভয়েস ওভার দিতে হবে, দিয়ে আজকে পোস্ট করে দিই। জানি না কালকে আবার ভিডিও দিতে পারবো কি না, আমার শরীর ছেলের শরীরটা যদি একটু ভালো হয় তো কালকে দেবো, না হলে মনে হয় ভিডিও দিতে পারবো না। তো কিছু করার নেই, নর্মালি সিজন চেঞ্জ হলে এগুলো হয়, পরে কিছু করার নেই আর কি, যেরকম যখন চলে সেরকম অ্যাডজাস্ট করতে হবে। আর আহামরি কি প্রফেশনাল কিছু তো আর না, মাত্র শুরু করছি, দেখি কতদিন টানতে পারি। আর এই তো পেঁয়াজ টেয়াজ ভাজি করে নিলাম মাছ রান্নার জন্য। পরে ইলিশ মাছে আমি না ধনিয়ার গুঁড়া জিরের গুঁড়া একদমই চেষ্টা করি খুব কম দেওয়ার, আবার মাঝে মাঝে দেইও, তবে ওই দিনে শুধুমাত্র মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর দেখেন কি সুন্দর কালার এসছে মাছটা খেতে। আমি প্রথমে কিনেছিলাম যেখান থেকে আমার ভালো লাগে নাই, পরে ভাবছিলাম যে মাছটা মনে হয় টেস্ট হবে না, এটা দেখলাম যে না মোটামুটি আর টেস্ট আছে, মানে চলে আর কি। মানে যে মানে যত টাকা দিয়ে মাছ কেনা হয় ইলিশ মাছ গায়ে বাঁধে আসলে, কিছু করার নেই, পাওয়া তো যায় না এখানে। জীবন এরকমই, দেশের সবাই লাখ লাখ টাকা হিসাব করে, আর এখানে আমাদের কাছে হয়তো কটা ডলার হিসাব, মানে ডলারে হাজার, তাদের লাখের হিসাব আসলে মেলে না। তো এই যা তাড়াহুড়া করে রান্না করে আমি রেখে আমরা ভ্যাঙ্কুভারে গিয়েছিলাম। তবে এসে দেখি বাবু এসে গেছে। বাবুর তাড়াহুড়া করে কি করব, তখন ভাতও বসিয়ে রেখে গেছিলাম, ভাত ছিল না, বাবু বলছে ক্ষুধা লেগেছে। দোসা ব্যাটারি দুটা দোসা হওয়ার মতো ছিল, সেটাই দিয়ে এক দোসা দুটা করে বাবুকে খাওয়াইয়ে বাবুকে মসজিদে পাঠালাম। তারপরে ভাত হলে আমরা দুজন আবার খাবারটা খেয়ে নিলাম। এক এক দিন না খুব প্রেশার যায়, এমনিতে সংসারে ওরকম কোনো ঝামেলা নেই, কিন্তু তারপরও মাঝে মাঝে এদিক সেদিকে না একটু বেরোলে তখন টাইমিং না অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হয়। আর এই যে জলপাইগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, বের করে রাখছিলাম, পরে কেটে ডিপে রেখে দিয়েছি। আর এই তো আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আমিও খেতে বসে গেছি। ছিল লেবু, শসা, শিম ভাজি আর ইলিশ মাছ রান্না। আর তারপরে বাবুর জন্য রাত্রে স্যামন ফিশ করেছিলাম ভাজি আর বাটার রাইস দিয়েছিলাম। এর মধ্যে দিয়েই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন শুরু, সাবস্ক্রিপশন না দেখলে না উৎসাহ বাড়ে না। জানি সময় লাগবে, হয়তো অনেক ধরে থাকতে হবে। আর আসলে এরকম কোনো কন্টেন্টও নেই যে সবাই আগ্রহ সহকারে দেখবে আমার এরকম পাতি ব্লগ অনেকে।